আমার গান নাই রে, আমার গান নাই রে, হেই না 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 রে, আমার গান নাই রে, আমার গান নাই রে।
ফয়সাল, আম তো পারা হলো না, আর আমরা আম যে খাবো তাও তো খেতে পারলাম না। ইয়ামিন অসুস্থ হয়ে সব সর্বনাশ হয়ে গেল। হ্যাঁ samba, তুই ঠিক বলেছিস। এখন তাইলে একটা কাজ করি, আমি আর তুই গিয়ে কিছু আম নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ মামা, আমাকে ছাড়াই তোমরা যাবে? তোমরা এটা করতে পারবে মামা?
কি করব তাইলে মামা, আমরা তো লোভ সামলাইতে পারতেছি না, আর ওদিকে তোমার ডলফিনেও তো ব্যথা, তাই তোমাকে ছেড়েই যেতে হবে।
ঠিক আছে যাও, আমি তাইলে মনে মনে বরদোয়া দিব তোমাদের, তোমাদের আম খেয়ে হাগু হইবে।
ইয়ামিন, আমাকে বরদোয়া দিস না তুই, ফয়সালকে দে, আমি তোকে 100 টাকা দিব। আচ্ছা ইয়ামিন, তুমি কি কালকে যেতে পারবে?
হ্যাঁ হ্যাঁ মামা, কালকে যেতে পারবো মনে হচ্ছে। আজকে রাতের মধ্যে আমার ডলফিন ওকে হয়ে যাবে।
ঠিক আছে, তাইলে ওই কথাই রইল, কালকে সকালে আমরা তিনজনে আবার আম কুড়াতে যাব। এই ইয়ামিন, ইয়ামিন উঠছো না কেন? তাড়াতাড়ি উঠো, আম পাড়তে যাবা না?
হ্যাঁ হ্যাঁ মামা, তোমরা উঠে গেছো? আচ্ছা দাঁড়াও, এখনই আসতেছি আমি।
ইয়ামিন, তুমি কি আজকে ক্যাচ ধরতে পারবা?
What the ফাও কথা মামা, আজ আমি কোনো রিস্কের ভিতর যাব না। তোমরা কেমনে পারো সেটা দেখব, আমি শুধু আম কুড়াবো।
আচ্ছা ঠিক আছে মামা, তাহলে দেখো কেমনে আম পারি। আজ আমি সুপারম্যানের মতো গাছে উঠে যাব। হ্যাঁ ফয়সাল, সেটাই ভালো। এমনিতেই সেদিন ডলফিনে ইয়ামিনের আম পড়ছে, এবার আবার কোন জায়গায় পড়ে ঠিক নেই। <laughs> কিন্তু তোর সুপারম্যান নিয়েও আমার সন্দেহ আছে। <laughs> চুপ কর samba, আমি পারবো। আমার নাম ফয়সাল, বাড়ি আমার বরিশাল। হয়ে যাব সুপারম্যান, পেরে ফেলবো কচি আম।
হ্যাঁ হ্যাঁ মামা, তুমি আমার ডায়লগটা দিয়ে উঠে পড়ো তাইলে, দেখবা অনেক লিটল পাওয়ার পাবে তুমি।
I can do anything. আমি একা একা গাছে উঠবো, আমি সুপারম্যান।
ফয়সাল, বিসমিল্লাতেই গলদ হয়ে গেল। তাইলে কি আজকেও আম পাড়া হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ মামা, অসাধারণ মামা, তুমি তিনটা ডিগবাজি দিতে পারছো।
আমার পা ভাঙছে। আমি ফ্লাই করতে চেয়েছিলাম, কিন্তু মাটি আমাকে ক্যাচ করলো। আমি আবার উঠবো, জাস্ট ওয়েট ইয়ামিন।
মামা, ওই সামনের বড় আমটা পারো, ওখানে অনেকগুলো বড় বড় আম আছে।
Yamin, I am so sorry, ওটা তো আমি হাতে পাচ্ছি না।
আরেকটু যাও মামা, এক হাত দিয়ে চেষ্টা করো।
ইয়ামিন, মিশন ফেল। এবার মনে হয় আমাকে হসপিটালে নিয়ে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ মামা, তুমি তো বলছিলে তুমি সুপারম্যান, কিন্তু সুপারম্যান তো পরে না মামা, তুমি তো সুপার ফ্লপ ম্যান।
চুপ করো ইয়ামিন, আমার পা ভাঙছে আর তুমি জোকস মারছো। তাড়াতাড়ি আমায় হসপিটালে নিয়ে যাও।
কি হয়েছে ইয়ামিন? মামা কি পড়ে গিয়ে ডলফিনে ব্যথা পেয়েছে?
হ্যাঁ, সেটা এখন বলা যাচ্ছে না, ডলফিনে পেয়েছে না অন্য কোনো জায়গায়। আপাতত তুই একটু ধর মামাকে, হসপিটালে নিতে হবে।
ওকে, তাহলে তুই পাওটা ধর, আমি মাথাটা ধরছি।
samba, তুমি বাড়িতে গিয়ে খবরটা দাও। হ্যাঁ হ্যাঁ, তারপর হসপিটালে চলে আসো, আমি আর পল্টু মামাকে নিয়ে গেলাম।
ইয়ামিন, মামাকে তো কোনোভাবেই উঠাতে পারছি না, খেয়ে খেয়ে মালটা মোটা হয়ে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তুই ওর সামনে চলে আয়, দুই পা দুজনে ধরে টানতে টানতে নিয়ে যাই।
ইয়ামিন, পল্টুর বাচ্চা, এই কাজটা মোটেও করিস না। সুস্থ হয়ে এর প্রতিশোধ নেব আমি।
তুমি থামো তো মামা, সুস্থ আগে হও, তারপর দেখা যাবে।
তাদিনা দিনা না না তা না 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 রে, আমার গান নাই রে, আমার গান নাই রে। হেই তাদিনা দিনা না না তা না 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 রে, আমার গান নাই রে, আমার গান নাই রে।
কি হইছে ইয়ামিন, তুমি আবার আসছো এখানে? তোমার কোনো ইনজেকশন অপারেশন কিন্তু আমার দ্বারা হবে না, সম্ভবই না।
হ্যাঁ হ্যাঁ আঙ্কেল, আমার কিছুই হয়নি, আমার ডলফিন ওকে আছে, কিন্তু মনে হচ্ছে মামার ডলফিন ভেঙে গিয়েছে, গাছ থেকে পড়ে গেছে মামা।
কি বলো, এটা ফয়সাল সাহেব, আপনিও তাহলে আপনার ভাগ্নের মতন ডলফিনে ব্যথা পেয়েছেন? তাহলে আপনার তো ভবিষ্যৎ অন্ধকার মশাই। ডাক্তার সাহেব, আমি আম গাছে উঠছিলাম, আম পাড়তে গেলাম, তারপর আমি উঠলাম, কিন্তু আম মাদি আমাকে ধরলো, দয়া করে আমাকে বাঁচান। ডান পায়ের পিছনে হাড় ভেঙেছে, I mean পাছায় ফ্র্যাকচার হয়েছে। ডাক্তার সাহেব, তাইলে আমার ডলফিন ওকে আছে? ধন্যবাদ, ধন্যবাদ ডাক্তার, আমার ভবিষ্যৎ রক্ষার জন্য। হ্যাঁ, পাছায় হাড় ভাঙছে, তাই দুইটা ইনজেকশন দিতে হবে, একটা ব্যথা কমাবে আর একটা হাড় জোড়া লাগাবে। ইনজেকশন? না, আমি ইনজেকশন দিব না, আমি তো শুধু আম খেতে আসছিলাম, ইনজেকশন খেতে আসি নাই।
হ্যাঁ হ্যাঁ মামা, তুমি তো আমায় বলছিলে আমি ভয় পাই, এখন তো তুমি কাঁদতেছো।
আমি কাঁদতেছি না, চোখে ধুলা লাগছে, আমি তো বীর। হ্যাঁ, বীর হলেও ইনজেকশন দিতে হবে। নার্স, ইনজেকশনটা আনুন। ইয়ামিন, পল্টু, তোমরা দুজনে তোমার মামাকে ধরতে পারবে?
হ্যাঁ হ্যাঁ uncle, we can do anything.
আচ্ছা ফয়সাল সাহেব, আবার ইনজেকশন দেওয়ার সময় পাতটা দিয়েন না। না ডাক্তার সাহেব, আমি আপনার হাতে ইনজেকশন দেব না, যদি সম্ভব হয় ওই নার্সকে ইনজেকশনটা দিতে বলেন। এই মিয়া, আপনি কি ফাজলামো করছেন? উল্টা পাতা উল্টাপাল্টা কথা বলছেন। উল্টাপাল্টা কথা বললে ডলফিনে ইনজেকশন দিয়ে দেব। এই ইয়ামিন, ধরো তো তোমার মামাকে। আহ, একটা দেওয়া হইল, আরেকটা বাকি। না না না, আমি মরবো। ও ইয়ামিন, আমাকে বাঁচাও, আমি আর আম খাবো না।
মামা, তুমি তো বলছিলে তুমি সব পারবা, কিন্তু পা ভাঙা থেকেও বাঁচতে পারলা না।
স্যা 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 স্যা, এটা আপনি কি করলেন শেষ পর্যন্ত? আপনার ভাগনার মতো আবার আমার মুখেই ছেড়ে দিলেন, সর্বনাশ করেছেন। আজকে আর বাসায় যাওয়া হবে না। ইয়ামিন, তোমার মামাটা তোমার মতোই শয়তান। যাও, ইনজেকশন কমপ্লিট, বাড়িতে নিয়ে যাও। আবার সমস্যা হলে নিয়ে এসো, কারণ আমি তো আছি তোমাদের সেবা করার জন্য।
হ্যাঁ হ্যাঁ uncle, thank you so much. আপনি ছাড়া আমাদের আর কে আছে বলেন? মামা চলো, তোমাকে আবার টানতে টানতে বাড়িতে নিয়ে যাই।
ওহ নো ইয়ামিন, আমাকে টানা হিসরা করো না, একটু আস্তে আস্তে তোমরা দুজন কাঁধে করে আমাকে নিয়ে যাও।
ইয়ামিন, একটা কাজ করি, তুই আর আমি হাঁটি, আর মামা আমাদের কাঁধে চড়ে বাড়িতে যাক।
হ্যাঁ হ্যাঁ, সেটাই ভালো হবে। চলো চলো, বাই ডাক্তার সাহেব।
পানির নিচে ডলফিন তারপর জঙ্গলের মতন, হে যাবে জঙ্গলের মতন। পানির নিচে ডলফিন তারপর জঙ্গলের মতন, হে যাবে জঙ্গলের মতন।